ছাদে বাগান যেমন দেখতে ভালো লাগে, তেমনই বাগানের পেছনে খাটুনি কিন্তু কম নয়। আমাদের যখন আগে নিচে বাড়ি ছিল, তখন বাড়ির সামনে একটু উঠান ছিল, উঠোনেও কিন্তু মা এইভাবে নানা রকম গাছপালা করতো। একটা করে দিন যায় আর অনেক কিছু পাল্টে যায়। আমাদের জীবনেও অনেক কিছু পাল্টে গেছে। আগে যেমন সামনে উঠোন ছিল, মাঝখান থেকে সরু রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে আমরা কত যাতায়াত করতাম। আর আজকে সেই সমস্ত ফাঁকা জায়গাগুলোই এখন অনেক ঘরবাড়ি হয়ে গেছে। আর গাছের যদি নেশা থাকে তাহলে সেটা ছাদেতেও সম্ভব। একটু চেষ্টা করলে ছাদেতেও কিন্তু এত সুন্দর বেগুন ফলানো যায়। অল্প একটু মাটি দিয়ে আর তার মধ্যেই এতগুলো বেগুন ছাদেতে হয়ে গেছে। আর এই বেগুনগুলো এত মিষ্টি, আর ভেতরে দানা নেই বললেই চলে। মাত্র এক থেকে দু চামচ তেল দিলেই চার পাঁচটা বেগুন অনায়াসে ভাজা হয়ে যাবে। খুব অল্প তেলে এই বেগুনগুলো রান্না হয়ে যায়। সত্যি কথা বলতে কি, খাবার থেকে আমার এই গাছ থেকে পাড়তে কিন্তু খুব ভালো লাগে। এই গাছের বেগুনগুলো এত সুন্দর হয়ে থাকে, মানে কি যে ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। আমার তো এগুলো দেখেই যেন মন ভালো হয়ে যায়।
এটা কি দিচ্ছে ওটা?
ফাঙ্গিসাইড।
এটা কি হয় এটা দিলে?
ওটাই ছত্রাক ধরে যায় না, গাছের পাতাগুলো খারাপ, পোকা না, পাতা খারাপ হয়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এই বৃষ্টি হয়েছে,
গাছের পোকাটা কম হয়, তাই তো? হুম।
এই জন্য পাতাগুলো ঠিকঠাক করার জন্য, এই যে পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে ওই জন্য এই ওষুধটা দিলে আর পাতাগুলো ঠিকঠাক হয়।
আর এইগুলো কি ধনে পাতা? ধনে পাতা ওই আমি বসিয়েছিলাম, পুদিনা।
এটা পুদিনা, পুদিনা
দেখো গাছে কত লেবু হয়ে আছে, প্রচুর লেবু এখানে। আমাদের লেবু কিনতেই হয় না।
এগুলো পেকে গেছে, তুলে নেন। এই লেবুগুলো তুলে নে,
আবার গাছে ফুল এসে গেছে, এই ফুল থেকে আবার লেবু হয়ে যাবে,
এই যে এই লেবুগুলো তুলে নে, পেকে গেছে, হলুদ হয়ে গেছে।
তাই না? তুলে ফেলি দুটো। এই ছোটোটা হয়ে গেছে, ছোটোটা তুলবো?
হ্যাঁ না থাক, ছোটোটা থাক, যেগুলো পেকে গেছে তুলতে বলছি তো। এই যে ওপরে একটা আজ থেকে এই যে এই ওপরে একটা
এইখানে এটাও মনে হয় পেকে গেছে। এইটা এইটা না?
হুম হলুদ হয়ে গেছে এগুলো। হ্যাঁ সব তুলবি না, পাড়া আছে, পাড়া আছে, পাড়া আছে, নিচে পাড়া আছে, থাক ওগুলো থাক, একটা একটা করে থাক, নাহলে আবার দরকারে পাওয়া যাবে না।
হ্যাঁ, চারটে। এইদিকে এদিকে এইগুলোকে এবার সেই বেগুনের সাথে রেখে দিই। বেগুন।
I am blessed. Oh yes, so blessed.